হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। আজ যে ভিডিওটি তোমাদেরকে শোনাবো সেটি হলো বাগান বাড়ির পেতাত্তার গল্প। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। একটি সময়ের কথা, ছোট একটি গ্রামে ছিল একটি পুরনো বাগান বাড়ি। গ্রামবাসীরা বলতো যে বাড়িটিতে একটি আত্মা বাস করে। বিশেষ করে রাতে কেউ এখানে গেলে তারা নানা অদ্ভুত ঘটনা দেখতে ফিরত। একদিন গ্রামের সাহসী যুবক রাজু তারা বন্ধুদের সঙ্গে চ্যালেঞ্জ গ্রহণ করে ঠিক করলো যে সে রাতে বাগান বাড়িতে যাবে এবং আত্মার মুখোমুখি হবে। সে তার বন্ধুদের নিয়ে রাতে বাড়িটিতে পৌঁছলো। বাড়িটিতে ছিল অন্ধকার, চারিদিকে বুনো গাছপালা আর হাওয়া বইছিল একটু ভয়ঙ্কর রকমের। রাজু আর তার বন্ধু বাড়ির ভিতরে ঢুকলো। প্রথমে কিছু অস্বাভাবিক লাগছিল না, তবে রাতে বাড়ার সাথে সাথে তাদের মনে হলো কে যেন তাদের দিকে তাকিয়ে আছে। হঠাৎ এক বন্ধুর কাঁধে একটি ঠান্ডা স্পর্শ অনুভব হলো। সবাই আতঙ্কিত হয়ে চারিদিকে তাকাতে লাগলো। তখনই তারা একটি ছায়ামূর্তি দেখতে পেল। সেটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছিল। ছায়ামূর্তিটি ছিল একজন বৃদ্ধা, তারা যার চোখে ছিল বিষণ্ণতা আর কান্না। রাজু সাহস করে মূর্তির দিকে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলো, কে তুমি? এখানে কেন আছো? বৃদ্ধা তখন কাঁদতে কাঁদতে বলল, আমি এই বাড়ির মালিক। অনেক বছর আগে এখানে আমার মৃত্যু হয়। আমার আত্মা শান্তি পায়নি। আমি চাই আমার মৃত্যুর কারণ খুঁজে বের করো। রাজু তার বন্ধু বৃদ্ধার কথা শুনে প্রতিজ্ঞা করলো তারা এই রহস্যের সমাধান করবে। পরের দিন তারা গ্রামের পুরনো কাগজপত্র খুঁজতে শুরু করলো। অবশেষে তারা জানতে পারলো যে বৃদ্ধাকে তার নিজের পরিবারের কেউ হত্যা করেছে সম্পত্তির লোভে। তারা এই সত্যটি প্রকাশ করে এবং বৃদ্ধার আত্মাটাকে শান্তি দেওয়ার ব্যবস্থা করে। এরপর বাগান বাড়িটি আর ভুতুড়ে লাগতো না। গ্রামবাসীরা আবার সেখানে বসবাস করতে শুরু করলো। রাজু আর তার বন্ধুদের সাহস তা ও তার বুদ্ধির জন্য সবার কাছে প্রশংসিত হলো। এভাবেই পুরনো বাগান বাড়ির পেতআত্মা মুক্ত পেল এবং গ্রামের মানুষেরা শান্তিতে থাকতে লাগলো।